আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে এসএ জরিপের সংক্ষিপ্ত ইতিহাস এবং সময়কাল সম্পর্কে জানব। এসএ জরিপ, যাকে বলা হয় স্টেট অ্যাকুইজিশন সার্ভে, মূলত উনিশশো পঞ্চাশ সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর সরকার উনিশশো ছাপ্পান্ন সালে সমগ্র পূর্ববঙ্গে জমিদারি অধিগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেন। এই আইনের তিন ধারার আওতাধীন বিজ্ঞপ্তির মূলে সরকার কর্তৃক সকল জমিদারি দখল নেয়ার পর উক্ত অ্যাক্টের সতেরো ধারা মোতাবেক যে খতিয়ান প্রস্তুত করে তা এসএ খতিয়ান বলে পরিচিতি পায়। স্টেট অ্যাকুইজিশন বা রাষ্ট্রীয় অধিগ্রহণ State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশের অধীনে পাকিস্তান আমলে হয়েছে, তাই একে পিএস বা পাকিস্তান সার্ভেও বলে। এসএ জরিপের সময়কাল মূলত উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালে এসএ জরিপ হয়েছিল। বাংলা তেরোশো বাষট্টি সালে এই খতিয়ান প্রস্তুত হয়েছে বলে একে অনেকে বাষট্টির খতিয়ানও বলে থাকে। এরপর আমরা জানব এসএ জরিপের উদ্দেশ্য। এ জরিপের উদ্দেশ্য ছিল জমিদারি প্রথা উচ্ছেদ করে প্রজা বা জমির মালিকদের জমির মালিকানা প্রদান করা। এ জরিপ সরেজমিনে গিয়ে করা হয়নি, মূলত সিএস জরিপের কাগজ সামনে রেখে অফিসে বসে এ জরিপ করা হয়েছে। তবে ঢাকা শহরে সরেজমিনে গিয়ে নকশা তৈরি করা হয়। সুতরাং এ জরিপে অনেক ধরনের ভুল ভ্রান্তি লক্ষ্য করা যায়। এটি সম্পূর্ণ হাতে লেখা, যার কারণে জাল জালিয়াতির সম্ভাবনাও অনেক বেশি ছিল। যেসব এলাকায় অতিরিক্ত ভুল হয়েছিল সেখানে পরবর্তীতে এমআরআর বা মডিফাইড রেকর্ড অফ রাইট করা হয়েছিল। এ জরিপকালে শুধু সিলেটে সিএস জরিপ করা হয়েছিল, কেননা যখন সিএস জরিপ করা হচ্ছিল তখন সিলেট ছিল ভারতের আসামের অধীনে। তো সারা দেশে যখন পরবর্তীতে এসএ জরিপ করা হয় তখন শুধু সিলেটে সিএস জরিপ করা হয়েছিল। সে সময় এই রেকর্ড মোট তিন কপি করা হয়েছিল, যার মধ্যে এক কপি জেলা রেকর্ড রুমে ছিল, এক কপি তহসিল বা ইউনিয়ন ভূমি অফিসে ছিল এবং অন্য কপি সার্কেল পরিদর্শক বা উপজেলা রাজস্ব অফিসে প্রদান করা হয়। তো আমাদেরকে যদি কখনো এসএ খতিয়ান কপি তোলার জন্য অফিসে যেতে হয়, তাহলে আমরা কোথায় কোথায় থেকে তুলতে পারবো সেটা এখানে স্পষ্ট বলা আছে। একটা আছে জেলা রেকর্ড রুমে আমরা গিয়ে আবেদন করলে আমরা সেখান থেকে এসএ খতিয়ানের কপি পাব। আবার ভূমি ইউনিয়ন ভূমি অফিস বা তহসিল অফিসে গিয়ে যদি আবেদন করা হয় তাহলে সেখান থেকেও আমরা এই কপি সংগ্রহ করতে পারি। এবং সার্কেল পরিদর্শক বা উপজেলা রাজস্ব অফিসে অর্থাৎ এসিল্যান্ড অফিসে গিয়ে যদি আপনি যোগাযোগ করেন সেখান থেকেও আপনি এই কপি পাবেন। তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আমার সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।